রক্তাক্ত মেলাঘর পুর পরিষদের চেয়ারম্যানের স্বামী, শ্লীলতাহানির শিকার খোদ পুরমাতা অনামিকা ঘোষ পাল। অভিযোগের তীর স্বদলীয় এক পঞ্চায়েত প্রধান সহ তার দলবলের দিকে।
কঠোর থেকে কঠোর আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রার্থনা করবো যে মহিলারা যে রাত্রেবেলা নিরাপদ না, সেটা আমার মতন আজকে আমি চেয়ারপারসন হয়ে এসে আমি নিজেও নিরাপদ বোধ করতে পারতাছি না, আমার গায়ে অবধি তারা হাত।
প্রায় সাতানব্বই শতাংশের উপর পঞ্চায়েতের দখল নিয়েছে শাসক দল বিজেপি। এরপর একাংশ পঞ্চায়েতে প্রধান উপপ্রধান নির্বাচন নিয়ে ধুন্ধুমার কাণ্ড ঘটে চলেছে, যদিও ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে শাসক দল। এরই মাঝে সোমবার রাতে মেলাঘরে রক্তাক্ত হয় মেলাঘর পুর পরিষদের চেয়ারম্যানের স্বামী অতনু পাল রায়। শুধু তাই নয়, শ্লীলতাহানির শিকার হতে হয়েছে খোদ চেয়ারম্যান অনামিকা ঘোষ পাল রায়কে। অভিযোগের আঙুল স্বদলীয়দের বিরুদ্ধে।
আমি যারা দোষী তারা কঠোর থেকে কঠোর শাস্তি চাইতেছি। যারা আমার হাজবেন্ডের উপরে এভাবে আক্রমণ করছে, দা দিয়া রড দিয়ে সেটা আমার জামাই কুবাইছে, আমার উপরে টাচ করছে, তারা কঠোর থেকে কঠোর আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রার্থনা করবো যে মহিলারা যে রাত্রেবেলা নিরাপদ না, সেটা আমার মতন আজকে আমি চেয়ারপারসন হয়ে এসে আমি নিজেও নিরাপদ বোধ করতে পারতাছি না, আমার গায়ে অবধি তারা হাত।
এই আক্রমণের ঘটনায় রক্তাক্ত অতনু পাল রায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিক্ষোভে ফেটে পড়ে মেলাঘরবাসী। তারা মেলাঘর সোনামুড়া রাস্তা অবরোধ করেন। পরে এই ঘটনায় দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে থানায় ডেপুটেশন প্রদান করে।
গতকাল রাতে মেলাঘরে আমাদের পৌরমাতা ওনার স্বামী কালী পূজা থেকে ঘরে ফিরছিলেন। সেই সময় কিছু দুষ্কৃতকারী যারা মেলাঘর মাফিয়ারাজ কায়েমের চেষ্টা করছেন, এসব দুষ্কৃতীরা অতর্কিত আক্রমণ করেন ওনার উপর এবং ওনার এমনভাবে আক্রমণ করে ওনাকে বর্তমানে উনি সংকটময় অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি আছেন এবং ওনার চিকিৎসা চলছে। তাই মেলাঘরে যে শান্তি বিনষ্টকারী এই যে মাফিয়া রাজ, এই মাফিয়া রাজ ওদের বিরুদ্ধে মেলাঘরের আমজনতা ওরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। আমরা শান্তিকামী মেলাঘরবাসী আজকে আমরা মেলাঘর থানাতে বিক্ষোভ জানাতে এসেছি, যাতে এসব মাফিয়াদের ধরে এনে জেলে পুরে ওদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করা।
এই ঘটনার অভিযোগ উঠেছে এক নবনির্বাচিত গ্রাম প্রধান ও তার দলবলের বিরুদ্ধে। সে সাথে অভিযোগ, নিগো বাণিজ্যের মধুভাণ্ড কোনো গোষ্ঠীর দখলে থাকবে তা নিয়েই নাকি এই তুল কালাম কাণ্ড। তবে অবাক হওয়ার বিষয়, আক্রমণকারীদের বিরুদ্ধে আক্রান্তদের তরফ থেকে মেলাঘর থানায় মৌখিক অভিযোগ করা হলেও লিখিত কোনো অভিযোগ খবর লেখার সময় পর্যন্ত করা হয়নি। তবে এই ঘটনা শাসক দলের গোষ্ঠী কোন্দল তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.